নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH Bangla NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই প্রতিবেদন শুধু একটা খবর নয়, এটি এক রাজনৈতিক ভূকম্পন। বিদেশের রাস্তায় রাহুল গান্ধীর একটি সাধারণ ছবি, কিন্তু সেই ছবি এখন দিল্লি পর্যন্ত আগুন ধরিয়ে দিয়েছে। আর সূত্র বলছে, ইউরোপ সফর থেকে ফিরে রাহুল গান্ধী এমন এক হাইড্রোজেন বোম ফাটাতে চলেছেন যা শুধু বিজেপি নয়, পুরো এনডিএকে কাঁপিয়ে দেবে। রাহুল গান্ধী এই মুহূর্তে ইউরোপ সফরে রয়েছেন। কলম্বিয়ার এক বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তৃতা দিয়েছেন। বিষয় ছিল "Democracy under attack in India". সেই বক্তৃতায় তিনি সরাসরি বলেছেন, ভারতের গণতন্ত্রকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে, ভোট প্রক্রিয়াকে দুর্বল করা হচ্ছে, আর ক্ষমতা কেন্দ্রীভূত হচ্ছে মাত্র একজন মানুষের হাতে। এই বক্তৃতায় বিজেপির অন্দরমহল ফেটে পড়েছে ক্ষোভে। বিজেপি মুখপাত্ররা বলছেন, রাহুল দেশের ভাবমূর্তি নষ্ট করছেন। কিন্তু প্রশ্ন উঠছে, যদি ভোটই চুরি হয়, তবে ভাবমূর্তি কে নষ্ট করছে? বক্তা নাকি ব্যবস্থা নিজেই? বিদেশে রাহুল গান্ধীর জনপ্রিয়তা এখন অভূতপূর্ব। ইউরোপ, লাতিন আমেরিকা, এমনকি মার্কিন মিডিয়াতেও তার বক্তৃতা নিয়ে বিশ্লেষণ হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বেড়েছে প্রায় 60%। যেখানে নরেন্দ্র মোদী মেক ইন ইন্ডিয়া প্রচারে ব্যস্ত, সেখানে রাহুল বলছেন থিঙ্ক ফর ইন্ডিয়া। বিশেষজ্ঞের মতে, রাহুল এখন শুধু বিরোধী নেতা নন, তিনি এক বিকল্প রাজনৈতিক দর্শনের প্রতীক। এই পরিবর্তনটাই এখন বিজেপির মাথা ব্যথার মূল কারণ। এখন আসল প্রশ্ন, রাহুল গান্ধী ফিরে এসে কি ঘোষণা করতে চলেছেন? সূত্র বলছে, তিনি দেশে ফিরে একটি বিশাল প্রেস কনফারেন্স করবেন, যেখানে তিনি "Election Theft" বা ভোট চুরির প্রমাণ তুলে ধরবেন। গত কয়েক মাস ধরে কংগ্রেসের ভিতরে বিশাল ডকুমেন্টেশন কাজ চলছে। Voter list, booth manipulation, electronic voting মেশিনের ডেটা ট্যাম্পারিং, সবকিছু নিয়ে প্রমাণ সংগ্রহ করা হয়েছে। রাহুলের এক ঘনিষ্ঠ নেতা জানিয়েছেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে ভোট প্রক্রিয়া সুরক্ষিত করতে হবে। এই ঘোষণাই বিজেপির রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। কারণ যদি এই তথ্য প্রকাশ্যে আসে, তাহলে শুধু রাজনীতি নয়, ব্যবস্থার ভিতও কেঁপে উঠবে। বিজেপির অন্দরমহলে এখন তীব্র অস্থিরতা। রাহুলের হাইড্রোজেন বোম ঠেকাতে সরকার এখন নেমেছে ড্যামেজ কন্ট্রোলে। মন্ত্রীদের আলাদা করে নির্দেশ দেওয়া হয়েছে, বিদেশে রাহুলের বক্তব্যকে অ্যান্টি ন্যাশনাল হিসাবে দেখাতে হবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি কথা মিথ্যে হয়, তবে এত ভয় কিসের? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদি অমিত শাহ এখন দুই ফ্রন্টে লড়ছেন। একদিকে আন্তর্জাতিক ইমেজ, অন্যদিকে দেশের অভ্যন্তরীণ সংকট।
এই দুয়ের মাঝে যদি রাহুলের হাইড্রোজেন বোম বিস্ফোরিত হয়, তবে তার অভিঘাত সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তায় পড়বে। রাহুলের প্রত্যাবর্তনের জন্য ইন্ডিয়া জোটও তৈরি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, তেজস্বী যাদব সবাই চাইছেন রাহুলের বক্তব্য যেন এক যৌথ মঞ্চে উঠে আসে। শোনা যাচ্ছে, একটি বড় জয়েন্ট প্রেস কনফারেন্সের পরিকল্পনাও চলছে। লক্ষ্য একটাই, বিজেপির ওপর থেকে ভোট বিশ্বাসের পর্দা সরিয়ে দেওয়া। এই মুহূর্তে "Who controls the narrative?" এই প্রশ্নটাই রাজনীতির মূল রণক্ষেত্র। আর সেই নিয়ন্ত্রণ এখন ধীরে ধীরে রাহুল গান্ধীর হাতে চলে যাচ্ছে। যদি রাহুল সত্যিই ভোট চুরির প্রমাণ সামনে আনেন, তাহলে সেটি হবে ভারতের রাজনীতির এক টার্নিং পয়েন্ট। ইতিহাস মনে রাখে, ইন্দিরা গান্ধীর ইমার্জেন্সি ভেঙেছিল জনতার আওয়াজে। আজকের তরুণ প্রজন্ম সেই আওয়াজ তুলছে সোশ্যাল মিডিয়ায়, রাস্তায়, ক্যাম্পাসে। We want real democracy. রাহুলের বার্তা স্পষ্ট, দেশ শুধু ভোটে নয়, বিশ্বাসে চলে। আর সেই বিশ্বাস যদি ভাঙে, তাহলে ক্ষমতার সিংহাসনও টিকবে না। তাহলে প্রশ্ন একটাই, বিদেশ থেকে ফিরে রাহুল গান্ধী কি সত্যিই ফেলবেন সেই হাইড্রোজেন বোম, যা দিল্লির রাজনীতি উল্টে দিতে পারে? এই প্রেস কনফারেন্স কি উন্মোচন করবে ভারতের গণতন্ত্রের এক নতুন অধ্যায়, নাকি এটি হবে বিজেপির জন্য আরও এক প্রচারের সুযোগ? সব প্রশ্নের উত্তর মিলবে খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত আমরা নজর রাখছি এই রাজনৈতিক ভূমিকম্পের প্রতিটি কম্পনে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।